এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ দিনাজপুর বোর্ড আইসিটির প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের উত্তর গ, দুই নম্বর প্রশ্নের উত্তর খ, এরপর দেখো তিন নম্বর প্রশ্নের উত্তর ক, চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, এরপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছয় নম্বর প্রশ্নের উত্তর তিনটেই এক দুই ও তিন ঘ, সাত নম্বর প্রশ্নের উত্তর গ, এরপর দেখো আট নম্বর প্রশ্নের উত্তর ঘ, নয় নম্বর প্রশ্নের উত্তর গ, দশ নম্বর খ, এগারো নম্বর গ। এরপর দেখো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর তিনটাই হবে, এটাও ঘ। এরপর তেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, চোদ্দ নম্বর ক, পনেরো নম্বর ঘ, ষোলো নম্বর ক, সতেরো নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর খেয়াল করে দেখো আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, এক ও তিন। এরপর বিশ নম্বর প্রশ্নের উত্তর আসলে সঠিক অ্যান্সার নাই, সঠিক অ্যান্সার হবে স্পাইওয়্যার বা ম্যালওয়্যার, ঠিক আছে। এরপর দেখো একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর ক, চব্বিশ গ এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর ক। সো আশা করি উত্তরগুলো মিলিয়ে নিয়েছো। ধন্যবাদ সবাইকে।